আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে তো আপনারা সকলেই বেশ পছন্দ করেন। চলুন বন্ধুরা, আপনাদের প্রিয় অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে জেনে নেওয়া যাক আরও কাছের থেকে। অভিনেতা বিক্রম চ্যাটার্জির জন্মদিন হল 17ই মে। অভিনেতা বিক্রম জন্মেছেন কলকাতায়। বেটার হাই স্কুল HLPS থেকেই স্কুলিং কমপ্লিট হয়েছে বিক্রমের। এরপর সাউথ সিটি ডে কলেজ থেকে কলেজ কমপ্লিট করেছেন তিনি। অভিনেতা বিক্রমের জীবনের সব থেকে প্রিয়তম মানুষ হলেন তার মা। অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয় সারা রাত গল্প করার মতো বন্ধুকে। অভিনেতা জানান, আমার ছোটবেলার দুই বন্ধু প্রীতম আর সানি। অভিনেতাকে আরও জিজ্ঞেস করা হয়, আবার জন্মালে কি হবেন? তিনি জানান, আমার পরিবারেরই পোষ্য হয়ে জন্মাতে চাই। প্রথম দর্শনে প্রেমে বিশ্বাসী নন অভিনেতা। তিনি বলেন, প্রথম দর্শনে প্রেম আদৌ হয় বলে আমার মনে হয় না। অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়, ভূত দেখলে কি করবেন? তিনি বলেন, ভূত নিয়ে আমার বড্ড কৌতূহল। অনেকবার প্ল্যানচেট করারও চেষ্টা করেছি। যদি কখনো ভূতের দেখা পাই খুব এক্সাইটেড হয়ে যাব। অভিনেতা বিক্রম চ্যাটার্জী পছন্দ করেন টক ঝাল মিষ্টি চানাচুর দিয়ে বাড়ির মুড়ি মাখা। অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়, কার ক্লোন বানিয়ে বাড়িতে রাখতে চান? তিনি জানান, সম্ভবত আমার ছোটবেলার আইডল সৌরভ গঙ্গোপাধ্যায়কেই ক্লোন বানাতে চাই। অভিনেতা বিক্রম চ্যাটার্জির অবসেশন আছে গাড়ি চালানোর ওপর। হ্যাঁ বন্ধুরা, তিনি চান গাড়ি কিংবা বাইক চালিয়ে সারা ভারত ঘুরতে। অভিনেতা বিক্রমকে সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়, একদিনের জন্য রাজা হয়ে গেলে কি করবেন? তিনি বলেন, যাদের অফুরন্ত অর্থ রয়েছে তাদের অপ্রয়োজনীয় অর্থ গরিব দুস্থ মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়ার বন্দোবস্ত করব। রাগ হয়ে গেলে অভিনেতা বিক্রম চ্যাটার্জী নিজের সঙ্গে একান্তে সময় কাটাতে পছন্দ করেন। পরে রাগ কমে গেলে যেখানে ছিলেন সেখানেই ফিরে যান। অভিনেতা বিক্রম চ্যাটার্জী বিপদে পড়লে কাকে প্রথম ফোন করবেন তাই জিজ্ঞেস করা হয় সাক্ষাৎকারে। তিনি জানান, তার বাবাকে। যদি ছবি আঁকতে দেওয়া হয় তাহলে কি সে ছবি আঁকতে চাইবেন বিক্রম? বিক্রম বলেন, ছোটবেলা থেকেই এখন অবধি যে কয়েকটি বসে আঁকো প্রতিযোগিতাতে অংশ নিয়েছি, একটিই ছবি এঁকেছি, ছোট পাহাড়ি গ্রাম, সেই ছবিটিই আঁকবো। অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে সাত পাকে বাঁধা টিভি সিরিয়াল থেকে সকলেই বেশ পছন্দ করেছেন। এই সিরিয়ালের পরেও তাকে দেখা গেছে বেশ কয়েকটি সিরিয়াল ও সিনেমায় নিজের অভিনয় দক্ষতার প্রমাণ করতে। প্রত্যেকবারই বিক্রমের অভিনয় প্রশংসিত হয়েছে।
আমরা আশা করব অভিনেতা বিক্রমের জীবনে আরো অনেক সাফল্য আসুক। কেমন লাগলো আপনাদের প্রিয় অভিনেতা বিক্রমের না জানা কিছু কথা? আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানার জন্যে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
Thank you so much. Thank you so much for all your time, all the warmth, all the love, your presence, everything. And I really, really love you guys. Thank you.
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।